যখন আমরা একটা পেস্টিং আইসির ফেস কাটবো, আমরা একদিকে ধরে রাখবো, আমরা নাইফটা কিভাবে চালাবো দেখেন। এই নাইফ যেভাবে হাঁটবে আমাদের হটগানের নজলটা ঠিক সেভাবে হাঁটবে, ঠিক আছে? আমরা আজকে ফেসগুলো কাটবো কিভাবে দেখতেছি, পাশে কম্পোনেন্ট আছে, কম্পোনেন্ট লড়া যাবে না, ঠিক আছে?
জি।
ছোট ছোট কম্পোনেন্ট থাকতে পারে।
এই
এখন আমরা কি হাত ঘুরবে না বোর্ড ঘুরবে?
বোর্ড ঘুরবে।
বোর্ড ঘুরবে, ঠিক আছে? আমাদের ফেস কাটা হয়েছে, তাহলে আমাদের ফেস কাটা শেষ।
জি।
আমরা একটু নর্মাল ফেস দেবো, দেখেন, দেখতেছেন আপনারা? নর্মাল পেজ দিয়ে কি করবো আমরা 3-4 সেকেন্ড আগে আইসির মাঝখানে হিট দিব, ঠিক আছে? 3-4 সেকেন্ড অথবা 5 সেকেন্ড আমরা আইসির মাঝখানে হিট দেবো। হিট দিয়ে এরপর আমরা আইসিটা মুভিং করব। আমরা একদিকে হিট দিয়ে ধরে রাখা যাবে না, কারণটা কি, একদিকে হিট দিলে আমরা আইসিটা নষ্ট হয়ে যাবে, লেয়ার ড্যামেজ যেতে পারে, বোর্ডে লেয়ার ফুলে যেতে পারে। তাহলে আমরা এটা মুভিং করতে হবে এক চারিদিকে। আমরা আইসির ভিতরে বলগুলা যখন গরম হবে তখন আমাদের পাশে যে কম্পোনেন্টগুলো আছে দেখতেছি না, এই কম্পোনেন্টগুলো গলবে, তখন আমরা তারপর আমরা নাইফটা আইসির ভিতরে দেবো, এর আগে নয়।
জি।
এর আগে যদি আমরা জোর করে দিতে চাই তাহলে লেয়ার উঠে যাবে, আর ফিট নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
জি।
আমরা আইসি বলগুলো ভিতরে যদি গরম হয় ফেস বের হবে, আর দ্বিতীয় কথা হলো পাশে দিয়ে যে কম্পোনেন্টগুলো আছে কম্পোনেন্টগুলো দেখবেন গলে যাবে, আমরা দেখতে পারবো।
গান ভালো না, গান ভালো হলে তখন বিয়ে।
দেখেন আমরা এই চাপাচাপি করছি, গরম হয়ে নরম হয়ে গেছে ভিতরে, আমরা এই কম্পোনেন্ট দিকে ফলো করছি, ঠিক আছে? কম্পোনেন্ট গুলো যখন গলতেছে দেখতেছি আমরা, তখন আমরা নাইফটা আস্তে ভিতরে দিছি, একটু টান দিছি, সুন্দর মতো আইসিটা উঠে গেছে। কোনো লেয়ার ড্যামেজ হয়েছে, কোনো আইসির পিন নষ্ট হয়েছে?
না।
তাহলে উঠাইতে হবে কিভাবে আমরা এখন বুঝতে পারছি তো। এখন আমাদের দ্বিতীয় কাজ কি, আইসি ক্লিন করবো। আমরা বোর্ড ক্লিন করবো না এখন। বলগুলা বড় হয়ে গেছে না, আমরা আগে প্রথম বলগুলা সমান করতে হবে। হালকা একটু রিভেলিং পেস্ট নেবো আমরা। এই রিভেলিং পেস্টটা নিচে কেন জানেন? আমরা যে নর্মাল পেস্ট আছে, এই রিভেলিং পেস্ট দিয়ে যে আইসির বলগুলা বড় বল আছে না, এই বড় বলগুলো আমরা সমান করে নেব। আমরা একদম ডিসোল্ডার দিয়ে বলগুলো একটু সমান করে নিচ্ছি। হ্যাঁ, এখন আমরা ফেস কাটার হিট কত এখানে?
250।
আমরা এখন আবার 250-তে সেট করব। এই দেখেন আমরা এখানে ব্ল্যাক পেস্ট আছে না, ফেসগুলো কাটতেছে,
জি।
ফেসগুলো উঠতেছে কিনা দেখতেছেন?
জি।
আমরা কি চাপাচাপি করতেছি না জোরাজোরি করতেছি? আমরা আগে ফেসগুলো কাটা হয়েছে কিনা আপনারা একজন একজন করে হাতে করে দেখেন, কোনো পেস্ট আছে? একজন একজন করে দেখেন পেস্ট আছে কিনা। দেখেন দেখেন সবাই দেখেন, কোনো ব্ল্যাক পেস্ট আর আছে? তা আমরা ফেস কাটতে পারবো? আমরা আইছি কোনো পিন নষ্ট হয়েছে কিনা এটা দেখেন।